প্রতিটা দরজারই 50 বছরের কোম্পানি গ্যারান্টি দিয়ে থাকে ডব্লিউপিসির। আমাদের এখানে স্মার্ট ইকো ছাড়া এন মোহাম্মদ, ওরিয়েন্টাল ইকো সহ বিভিন্ন ধরনের ডোর রয়েছে, কাঠ, প্লাস্টিক, ডব্লিউপিসি এবং বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে নেয় আমরা কুরিয়ারের মাধ্যমে তাকে ফ্রি ডেলিভারি করে দেব।
ভাই, এই ডোরের প্রাইস কত করে?
হ্যাঁ, এটার প্রাইস যদি কেউ চৌকাঠ আর পাল্লা নেয় শুধু, সেক্ষেত্রে দাম পড়বে 18,500 টাকা।
চৌকাটার পাল্লা 18,500,
হ্যাঁ, চৌকাঠ আর 500। আর যদি কেউ আপনার ভিডিও দেখে আসে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট করা হবে, 18,000 টাকা।
তার মানে 18,000।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান, ঈগল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আপনাদেরকে কিছু স্মার্ট ইকো ডোরের কিছু কালেকশন, যেটা আমাদের এখানে একদম নতুন আসছে, আর কখনো আপনাদেরকে দেখাইতে পারিনি। আজকে সেই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। যারা ইন্টেরিয়র কাজের জন্য সুন্দর সুন্দর ইন্টেরিয়র ব্যবহার করেন তারা কিন্তু আমাদের এখানে আসলে ম্যাচিং করে এই ডব্লিউপিসি ইকো ডোরগুলো আপনি ইউজ করতে পারবেন। এটা হলো স্মার্ট ইকো ডোর। আমাদের এখানে স্মার্ট ইকো ছাড়া এন মোহাম্মদ, ওরিয়েন্টাল ইকো সহ বিভিন্ন ধরনের ডোর রয়েছে, কাঠ, প্লাস্টিক, ডব্লিউপিসি, গ্লাস ডোর, টেম্পার করা, নন টেম্পার সহ আমাদের এখানে কিন্তু সকল ধরনের ডোর রয়েছে। এই যে দেখেন, এই একটা সুন্দর কালেকশন, এই একটা আছে হোয়াইট কালেকশন, খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের এখানে রয়েছে। অসংখ্য ডিজাইন, প্রায় 100-র মতো ডব্লিউপিসি কালেকশন রয়েছে আমাদের এখানে। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই।
মেহেদী ভাই,
জি বলেন।
ভাই এই ডোরের প্রাইস কত করে?
হ্যাঁ, এটার প্রাইস যদি কেউ চৌকাঠ আর পাল্লা নেয় শুধু, সেক্ষেত্রে দাম পড়বে 18,500 টাকা।
চৌকাটার পাল্লা 18,500,
হ্যাঁ, চৌকাঠ আর 500। আর যদি কেউ আপনার ভিডিও দেখে আসে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট করা হবে, 18,000 টাকা।
তার মানে 18,000।
আর যদি কেউ কবজা, ছিটকানি, একটা শর্ট হ্যান্ডেল লক নেয়, সেক্ষেত্রে দাম পড়ে 23,000 টাকা, কেউ 23,000 টাকা।
কত? 23,000,
আর কেউ যদি আপনার ভিডিও দেখে আসে ফিক্সড রেট 22,000 টাকা।
তার মানে 1,000 টাকা কম দিবেন।
আর যদি কেউ কোয়ান্টিটি বেশি হয় আমরা সাইড ডেলিভারি ফ্রি করে দেব। এবং বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে নেয় আমরা কুরিয়ারের মাধ্যমে তাকে ফ্রি ডেলিভারি করে দেব। সকল খরচ আমাদের, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সকল রিস্ক আমাদের। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে। বাংলাদেশের এবং দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, চাইলে আপনি আজও অর্ডার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। দেশ বিদেশ থেকে সকলের জন্যই আমাদের এই পণ্যগুলো।
মেহেদী ভাই, ডেলিভারি কি ফ্রি করে থাকেন?
হ্যাঁ, আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি যারা দু এক পিস নেয় ঢাকার বাহিরে, এবং কেউ যদি কোয়ান্টিটি বেশি নেয় সেক্ষেত্রে আমরা তাকে সাইডে পর্যন্ত পৌঁছে দেই, শুধু সাইডের নিচ পর্যন্ত আমরা তার মালগুলো পৌঁছে দিব নিজ দায়িত্বে।
মেহেদী ভাই, আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হলো ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর হাউস। আমাদের বাম পাশে আছে ইবিএল ব্যাংক, সামনে আছে ইসলামী ব্যাংক, দুইটা ব্যাংকের মাঝখানে আমরা আছি। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হলো ঈগল এজেন্সি। আপনাদেরকে এতক্ষণ দেখাইছে আমরা স্মার্ট ইকো, এখন দেখাবো কিছু ডব্লিউপিসি ওরিয়েন্টাল ইকো। এ একটা দেখেন ওরিয়েন্টাল ইকো কত সুন্দর ডিজাইন। এ একটা আছে ওরিয়েন্টালের, আপনি এই পাশে আসেন, এ একটা আছে ওরিয়েন্টালের।
ভাই, এগুলো কি সব অ্যাক্সেসরিজ সহ নাকি?
হ্যাঁ, যে যেভাবে নিতে চায়, যদি অ্যাক্সেসরি সহ নেয় তাহলে দাম পড়বে 22,000 টাকা যদি কেউ আপনার ভিডিও দেখে আসে। আর যদি কেউ অ্যাক্সেসরি সারা নেয় সেক্ষেত্রে দাম পড়বে মাত্র 18,500 টাকা। আপনার ভিডিও দেখলে আসলে 18,000 টাকা। এ একটা দেখেন, এটা কিন্তু এন মোহাম্মদের ডোর, এন মোহাম্মদের ডব্লিউপিসি। প্রতিটা দরজারই 50 বছরের কোম্পানি গ্যারান্টি দিয়ে থাকে ডব্লিউপিসির।
ভাই, এই টিপসটা কিসের?
হ্যাঁ, এটা হলো এসএস এর বিট, এসএস এর বিট করা, অসংখ্য সুন্দর ডিজাইন অফ হোয়াইটের ভিতরে। এ একটা দেখেন মেরুন কালার ভিতরে এসএস এর বিট করা। এ একটা সিএনজি ডিজাইন আছে, অসংখ্য সুন্দর ডিজাইন। এ একটা দেখেন গ্লাসের ভিতরে সুন্দর একটা ডিজাইন, ফরেস্টেড গ্লাস, এটা দেখা যাবে না, এটা আপনি ওয়াশরুম বারান্দায় যেটা ইচ্ছা সেটা ব্যবহার করতে পারবেন। এ একটা আছে ওরিয়েন্টাল ইকো, এ একটা আছে ওরিয়েন্টাল ইকো।
ভাই, এগুলো কি কাঠের নাকি কাঠের অন্য কিছু ছাড়া?
এটা কাঠের গুঁড়া এবং প্লাস্টিকের গুঁড়া দিয়ে তৈরি করা।
কাঠের গুঁড়া এবং প্লাস্টিকের গুঁড়া।
জি, এ একটা দেখেন, এখানে একটা ডোর আছে, এটা হলো ক্যাপস ডোর, মোস্তফা গ্রুপের ক্যাপস ডোর। এটা অসংখ্য সুন্দর, এটা মালয়েশিয়ান বোর্ড দ্বারা তৈরি করা। এ একটা আছে, এটা গ্লাস ডোর, কিন্তু এটার দাম 48,000 টাকা।
এই গ্লাস ডোরের দাম 48,000 টাকা ইডিএফ এর।
হ্যাঁ, 48,000 টাকা ইডিএফ এর, ইডিএফ অ্যালুমিনিয়ামের 48,000 টাকা।
আচ্ছা।
এটার সাথে একটা লক পাবেন, কবজা যা আছে সব আপনার বাসায় গিয়ে আমাদের মিস্ত্রি আপনার বাসায় গিয়ে লাগিয়ে দিয়ে আসবে। এ একটা দেখেন এন মোহাম্মদ, অসংখ্য সুন্দর একটা ডিজাইন। এছাড়া আমাদের এখানে কাঠের অনেক কালেকশন রয়েছে, অসংখ্য অসংখ্য ডিজাইনের চমৎকার চমৎকার ডিজাইনের কালেকশন রয়েছে, হোয়াইট, ব্ল্যাক, মেরুন কালার। আজকে এই পর্যন্ত শেষ করছি। আমি আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, 28 নম্বর।